হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। করেছি যত দোষ ত্রুটি, তা কি ক্ষমা পাবো? ও মাবুদ, তা কি ক্ষমা পাবো? হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। তুমি পাঠিয়েছ মোরে ধুলির ধরায়, মেখেছি ধুলি কত। হারিয়ে যাওয়ার আগে আমার ধূলিকণা সব মুছে দিও। ও মাবুদ, ধূলিকণা সব মুছে দিও। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। মানুষ হিসেবে পাঠিয়ে মোরে দিয়েছ কত কাজ, কোনোটাই তো হলো না সম্পন্ন, সব করেছি অকাজ। ও মাবুদ, সব করেছি অকাজ। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। করেছি যত দোষ ত্রুটি, তা তুমি ক্ষমা করে দিও। ও মাবুদ, তা তুমি ক্ষমা করে দিও। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব। হারিয়ে যাওয়ার দেশে এসেছি, একদিন হারিয়ে যাব।